Hello learners, welcome to Target Coaching Center. আমরা বলেছিলাম যে আমাদের টার্গেট কোচিং সেন্টার স্টার্ট হচ্ছে 15ই ডিসেম্বর। তো আমাদের 15ই ডিসেম্বর স্টার্ট হয়ে গেছে আমাদের কোচিং, সেখানে অনেক ছাত্রছাত্রী আসছে। তো আজকের গুরুত্বপূর্ণ ঘোষণা, যেমনটা আমরা বলেছিলাম যে আমাদের কোচিং সেন্টার এই পুরোটা মাসই ফ্রি থাকবে, তো আমরা সেই শর্ত অনুযায়ী এই মাস আমরা পুরোটাই ফ্রি দিচ্ছি। ক্লাস 5 to 12 সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আজকে সবচেয়ে বড় ঘোষণা যে আমরা টার্গেট কোচিং সেন্টারের পক্ষ থেকে যারা আশেপাশে, মানে আমাদের স্থান হচ্ছে আমলিতলা চিলড্রেন কেয়ার স্কুল, সেখানে আশেপাশে যারা আমাদের টার্গেট কোচিং সেন্টারে আসতে পারে ওল্ড 10, যারা 2026-এ মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা রাখছি 26শে জানুয়ারি পর্যন্ত সম্পূর্ণ ক্লাস ফ্রি। 26শে জানুয়ারি পর্যন্ত আমাদের সম্পূর্ণ ক্লাস ফ্রি হবে এবং প্রত্যেকটা সেট আমাদের বিভিন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা তা সমাধান করা হবে। যেটা আমরা টেস্ট পেপার স্কুল থেকে পাবো, সেই টেস্ট পেপারটা যে সমস্ত শিক্ষক যে সাবজেক্টের আয়ত্তে আছে তারা সম্পূর্ণভাবে এটা করাবে, একদম ফ্রি অফ কস্ট। তো আজই জয়েন কর, তাহলে আমরা এভাবেই প্রোভাইড করবো। আর আমি মোহাম্মদ সাকির আলী, এখানে অনলাইনের মাধ্যমে আমরা চেষ্টা করব ম্যাথামেটিক্স সেট যেগুলো আছে সেগুলোকে সম্পূর্ণভাবে দেওয়ার। তাহলে আজকে আমি ম্যাথামেটিক্সের প্রথম সেট নিয়ে আলোচনা করব। এটা অনলাইনের মাধ্যমে আমি তোমাদের কাছে প্রোভাইড করব। যদি তোমাদের ইচ্ছা থাকে তাহলে সেটা অফলাইনও হবে, যেটা আমাদের টার্গেট কোচিং সেন্টার দেবে। তাহলে আমি অনলাইনের মাধ্যমে প্রোভাইড করব, এখানেও পাবে অথবা আমার ইউটিউব চ্যানেল সবুজ পাঠশালা, সেখানেও আমরা প্রোভাইড করব। তো আজকের প্রথম সেট আমরা করবো টেস্ট পেপারের প্রথম সেট নিয়ে আলোচনা। তো চলো প্রথম সেট কি বলছে। প্রথম সেট আমরা এমসিকিউ থেকে স্টার্ট করব। প্রথম প্রশ্ন দেখো স্ক্রিনে লেখা আসছে। প্রথম প্রশ্ন কি বলছে, 5 বছরের সুদ আসলের 1/4 অংশ হলে বার্ষিক সুদের হার কত? তো বলছে 5 বছরের সুদ, তো আমাদের সময়টা বলে দিয়েছে আর সুদটা বলে দিয়েছে কত হবে, 1/4 অংশ আসলে। তো আমরা এখানে ধরে নিই, যেহেতু এটা শর্ট প্রশ্ন, আমি শর্টের মতন বলি যে আচ্ছা মনে করলাম যে পি ইকুয়াল টু আসলটা হচ্ছে এক্স, তাহলে সুদ কত হবে, আইটা বলো, আইটা কত হবে, আইটা হবে বলছে এর 4 অংশ, অংশ মানে কি গুণ, এক্স এর সঙ্গে 1/4 অংশ গুণ, তো কত হবে, ও সরি 1/4 অংশ হবে, এটা 4 হবে, তো গুণ করলে কত হবে x/4, এটা সুদের মান আসছে, ক্লিয়ার? আর সময়টা বলে যে আমার টি এর মান 5 বছর, তাহলে বলো যে কি চেয়েছে অ্যান্সার, অ্যান্সার চেয়েছে আর এর মান কত। তো আমরা সূত্র কি জানি, I equal to PRT by 100, clear? আচ্ছা তুমি মানগুলো বসাও, মানগুলো বসালে অটোমেটিক এখান থেকে আর এর মান বেরিয়ে আসবে। এখানে মান কত, আই এর মান জানি x/4 equal P এর মান বলো, পি এর মান তো এক্স, আসল এক্স ধরেছি না, আর এর মান জানি না, টি এর মান হচ্ছে 5, আর নিচে কত আছে 100। তো কাটো, কাটাকাটি করবো এখান থেকে, এক্স এক্স 5 দিয়ে 10 কাটবো, 5 দুনা 10 আর 0টা বসে গেল, 4 5 20, 5, মানে এখানে কত আছে 1 আছে, আর ইকুয়াল 5, এখানে 1 আছে, কোনাকুনি গুণ করলে কত হবে? আর আর 1কে গুণ করলে আরই হবে, আর 5 একে 5। এটি হচ্ছে আমাদের অ্যান্সার 5%। অপশন কি দেখতেই পাচ্ছ, টিক মারো। নেক্সট প্রশ্ন বলছে x is to y equal কত? 5:7। তাহলে বলছে 1 by x square is to 1 by y square এর মান কত? বলছে দেখ ভালো লক্ষ্য করো, এখানে বলেছে x is to Y, যেখানে বলেছে 5:7, তাহলে এর মান কত হবে? যেখানে বলেছে 1 by x square is to 1 by y square. তো বলো এক্স এর মান কত? 5, আর ওয়াই এর মান 7। তো a1 x এর মান 5 মানে কত হবে? 5-এর স্কোয়ার is to 1, এটা কি আছে? ওয়াই, ওয়াই এর মান কত হবে বলো? 7, 7-এর স্কোয়ার। ক্লিয়ার? তাহলে বলো 1 5 স্কোয়ার কত হয়? 25 is to 1, এটা কত হবে? 49। তাহলে আমাদের এটা অ্যান্সার হবে, কিন্তু অপশানে এটা নেই। কি করতে হবে? কোনাকুনি গুণ করে দাও, মানে কর্নার যেটা আছে ক্রস গুণ করো, 49 একে 49 is to 25 একে 25, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? তারপর 3 নম্বর প্রশ্ন বলছে অকেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে, যেখানে বলেছে কোণ এপিসি 40 ডিগ্রি আর বলেছে AOC plus BOD এর মান কত। মানে বলেছে যে তোমাকে স্পষ্টভাবে দেওয়া আছে এই প্রশ্নে যে AOC plus BOD এর মান কত, যেখানে বলে দিয়েছে ওরা যে APC যেটা হবে 40 ডিগ্রি। তাহলে এই যে দুটো জ্যা পরস্পরকে ছেদ করলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে কি হবে বলতো, এই যে দুটো জ্যা ছেদ করে যে কোণটা তৈরি করে এসেছে APC যে হয়েছে তার দুটো সমষ্টির হাফ হবে, এটা কত হবে? হাফ হবে, 1/2 হাফ অফ এই দুটো যোগফল। দেখো AOC plus BOD half হবে AOC plus BOD। এবার তোমার তো এটা জানা আছে, বলে দিয়েছে 40 ডিগ্রি, তাহলে 40 ডিগ্রি বসে দাও এখানে, এখানে হাফ অফ কোণ কি AOC plus কোণ BOD। তাহলে এটা যদি দেখি 1 কোনাকুনি গুণ করে দাও কত হবে? 80 ইকুয়াল কোণ AOC plus BOD। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে যে দুটো মানে চিত্র লেখার প্রয়োজন নেই এখানে, যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন সেই জন্য এখানে চিত্র লেখার কোনো প্রয়োজন নেই। কোণ AOC plus BOD এই দুটো যোগ করে যেটা আসবে, সরি এ দুটোর মান হচ্ছে 80 ডিগ্রি। ঠিক আছে, এই শুধুমাত্র এই ফর্মুলাটা মনে রাখবে। ক্লিয়ার? দেখি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন বলেছে একটি সুষম পঞ্চভুজের অন্তঃকোণগুলির প্রতিটি বৃত্তীয় মান কত। মানে বলেছে একটা সুষম পঞ্চভুজ আছে যার অন্তঃকোণগুলির প্রতিটি মানে এক একটা বৃত্তীয় মান কত। তো অন্তঃকোণের সমস্ত একটা সূত্র জানি আমরা, ক্লাস 8-এ ছিল 2 ইন্টু সমকোণ, সমকোণ কথার অর্থ হচ্ছে 90 ডিগ্রি ইন্টু যেটা যে বলেছে কি ভুজ, এটা পঞ্চভুজ, সুষম পঞ্চভুজ। পঞ্চ কথার অর্থ 5 মাইনাস 2, এটা ফর্মুলা। তাহলে এটা অন্তঃকোণের সমষ্টি। যেহেতু প্রতিটি বলেছে, প্রতিটি মানে কি একটা পঞ্চভুজে 5টি কোণ, তাহলে এটাকে 5 দিয়ে ভাগ করে দিতে হবে। আর সবথেকে বড় কথা হলো যে এখানে চেয়েছে কি বৃত্তীয় মান, মানে পাই রেডিয়ান, আর নিচে হবে এটার জন্য 180। কাটাকাটি করে নাও, যেটা আসবে ওটাই উত্তর। 90 দুনা 180 বা 9 দুনা 18, 0 0 কেটে আর 2 2 কেটে গেল, বাচ্চা কি তাহলে উপরে 5 থেকে 2 বাদ কত হবে 3 পাই, আর নিচে হবে 5। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, যদি একটি আয়তঘনকের তলের সংখ্যা যদি এফ হয়, শীর্ষবিন্দু ভি এবং ধারের সংখ্যা ই হয়, তাহলে যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে কোনটা ঠিক হবে? তো দেখো একটা বলেছে যে তলের সংখ্যা এফ, আমরা তল কটা জানি আয়তঘনকের 6টা তল হয়, ক্লিয়ার? শীর্ষবিন্দু যেখানে বলেছি ভি, ভি কত হবে 8, শীর্ষবিন্দু হবে 8। আর একটা বলেছে যে ধারের সংখ্যা কত বলেছে ই, ই কত হবে 12। আশা করছি বুঝতে। তাহলে বলো যে এখানে যে অপশনগুলো আছে চারটা অপশন, এই চারটা অপশনের মধ্যে অ্যান্সার কোনটা হবে, মানে সঠিক উত্তর কোনটা হবে? তো চারটা অপশনের মধ্যে তাহলে তুমি বসাও যে কি কি দেওয়া আছে। দেখো F plus V দিলাম আমি এপারে, সমান সমান ই প্লাস 2 দেওয়া আছে, এটা প্রথম অপশনে। যদিও প্রথম অপশনটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কেন বলতো যে এটা 4, এটা 6, এটা 8, সমান সমান কত হবে এটা 12 প্লাস 2 কত হবে যে 14 ইকুয়াল 14, মানে 14। দুটোই সমান হয়েছে না, এপারে যা আছে ওপারেও তাই আছে, বাম পক্ষে যা আছে ডান পক্ষে তাই আছে, তাহলে এটাই হচ্ছে সঠিক, মানে এই উত্তরটাই হবে, এই অপশনটাই হবে সঠিক উত্তর। যদি তুমি তারপরে মিলাও, বি অপশন মিলাও, তাহলে দেখো যে মিলবে না, এপারে আলাদা আসবে ওপারে আলাদা আসবে। যদি এরকম হয় তাহলে সঠিক নয়। আমাদের বলছে নিচের কোনটা সঠিক, তাহলে অপশন এটাই হবে আমাদের সঠিক। আমি এতটি আর ভাঙলাম না, এখান থেকে রেখে দিলাম। তারপরে দেখো 6 নম্বর প্রশ্ন বলছে এই সংখ্যাগুলো দেওয়া আছে 8, 15, 10, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলির মধ্যমা কত, মধ্যমা কত হবে? 8, 15, 10, 11, 7, 9, আবার কি আবার 11, 13, 16, এই সংখ্যাগুলো বলো যেটা কটা আছে। আর ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, কিসে? ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্বক্রমে সাজালে কি হবে? প্রথমে কি আছে 7, তারপরে কি আছে 8, তারপর আছে 9, 10, 11 দুটো আছে, তারপর আছে 13, 15, 16। কটা হলো মোট সংখ্যা দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9টা আছে। তাহলে এন ইকুয়াল হবে 9, যেটা কি অযুগ্ম না যুগ্ম, মানে জোড় না বিজোড়? এটা অবশ্যই বিজোড়, বিজোড় হলে এটাকে বলা হয় অযুগ্ম। অযুগ্ম সূত্রে আমরা মধ্যমার সূত্র জানি, অযুগ্ম হলে মধ্যমার একটা সূত্র আছে, কি আছে? n plus 1/2 তম পদ, তম পদ। তো বলো এন এর মান কত? 9 প্লাস 1/2 কত হবে? 9 আর একে 10/2, কাটাকাটি করে কত আসবে? 5। আমাদের 5 নম্বর পদটাই হবে অ্যান্সার। তো 5 নম্বর কি আছে? 1 2 3 4 5 11। এই 11ই হবে আমাদের এই সংখ্যাগুলোর মধ্যমা। আশা করছি বুঝতে পেরেছো। তারপরে আছে, এরপরে আছে আমাদের শূন্যস্থান পূরণ।